আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পারিভাষিক শব্দের সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটা তুমি যদি কমপ্লিট করতে পারো, তোমার বোর্ড পরীক্ষা সহ যাবতীয় সমস্ত পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পড়বেই পড়বে। হ্যাঁ, ঠিকই শুনছো, হান্ড্রেড পারসেন্টই তুমি কমন পাবা পারিভাষিক শব্দ, যদি আজকের এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখো এবং বুঝে বুঝে পড়ার চেষ্টা করো তবে। সো তোমাদের প্রথম অর্থে আমি বলি যে এই যে পারিভাষিক শব্দ, এখানে আমি টোটাল একশো পঞ্চাশটা পারিভাষিক শব্দ নিয়েছি। এই দেখো একদম টোটাল, এই দেখো একদম একশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু এখানে রয়েছে, ওয়ান ফিফটি। সো এই যে সাজেশনটা নিলাম, এটা বিগত সালের বোর্ড প্রশ্ন, বই, গাইড সমস্ত কিছু অ্যানালাইসিস করে কিন্তু নেওয়া হয়েছে। সুতরাং এটা তোমার পড়লে খুবই খুবই কাজে দিবে এবং উপকারে আসবে। এখানে তুমি যদি একশো পঞ্চাশটা তোমার কাছে যদি বেশি মনে হয়, তুমি যদি একশোটা কিংবা কম পড়ো, তাইলে তোমার চান্স পাওয়ার রেটটা আস্তে আস্তে কম পাবে, অর্থাৎ মানে কমন পাওয়ার চান্স না, কমন পাওয়ার প্রবাবিলিটিটা আস্তে আস্তে কমতে থাকবে। সুতরাং তুমি চেষ্টা করবা সবচেয়ে বেশি যত পারা যায় বেশি সংখ্যক পারিভাষিক শব্দ পড়ার। যেমন ধরো এখানে একশো পঞ্চাশটা আমি নিয়েছি, কিন্তু তোমাদের সুবিধার জন্য এটার পিডিএফ ফাইলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে তোমরা চাইলে পড়ে নিতে পারবা নিজেরাও। আগে তোমাদের মূল কথাগুলো আমি বলি, একটু কথাগুলো একটু লক্ষ্য করো। এখানে একশো পঞ্চাশটা আমি নিয়েছি, এখানে তুমি যদি একশো পঞ্চাশটাই শেষ করতে পারো, কমপ্লিট করতে পারো, তাহলে তোমার কমন পাওয়ার চান্স হচ্ছে একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট, এখানে তুমি দশে দশ পাবাই। এখন একশো পঞ্চাশটা না, তুমি পারলা না এতগুলো পড়তে, একশোটা পড়লা, সেক্ষেত্রে তোমার কমন পাওয়ার চান্স কিন্তু কমে যাবে, একশো থেকে নব্বই চলে আসবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট তুমি কমন পাবা। আবার এখানে একশো থেকে তুমি যদি আবার বলো যে না আমি আরও কমাবো, সত্তরটা পড়বো, সেক্ষেত্রে চান্স পাওয়ার মানে কমন পাওয়ার চান্সটা আরও কমে যাবে, এইট্টি পার্সেন্টে চলে আসবে। আবার যদি বলো যে না একশো পঞ্চাশটা পড়বো না আমি পঞ্চাশটা পড়বো, সেক্ষেত্রে চান্স পাওয়ারটা হারটা আরও অনেকখানি কমে ফিফটি বা সিক্সটি পার্সেন্টে চলে আসবে। সুতরাং যত বেশি পড়বা তত বেশি কমন পড়বে, তত কমন পাওয়ার চান্সটা তত বেশি হবে। আশা করি বুঝতে পেরেছো। সো অলরেডি দুই মিনিট হয়ে গেছে, এখন আমরা মূল আলোচনায় চলে আসি। সো প্রথমে গ্যালাক্সি ছায়াপথ বা কক্ষপথ, গ্যালাক্সি অর্থ যে কোনো একটা লিখলে হবে। ফাইল অর্থ নথি, ডেপোজিট হতে আমানত, এনসাইক্লোপিডিয়া মানে বিশ্বকোষ, ফিকশন মানে কথা সাহিত্য, ইথিক্স মানে নীতিবিদ্যা, এভলিউশন মানে মূল্যায়ন, কন্টাক্ট কন্ডাক্ট মানে আচরণ, মিসকন্ডাক্ট মানে অসদাচরণ, বেসিক মানে মৌলিক বা মৌল, বেসিক পে মূল বেতন, বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োগ্রাফি জীবনচরিত বা জীবনী জীবনী। এখানে দুইটা বিষয় লক্ষ্য করো, এটা কিন্তু আলাদা, বায়োডাটা এবং বায়োগ্রাফি এক বিষয় না। ডাটা মানে তথ্য, এখানে এই দেখো জীবন বৃত্তান্ত, এখানে তথ্যগুলো চাওয়া হয়েছে। আর বায়োগ্রাফি মানে জীবনচরিত বা জীবনী, আমরা বিভিন্ন জীবনী মনীষীর জীবনী পড়ে থাকি না, সেটাকে বলে বায়োগ্রাফি। সো সো বায়োগ্রাফি এবং বায়োডাটা দুইটা কিন্তু আলাদা বিষয়। এক্সপার্ট মানে দক্ষ বলি না যে তুমি এই বিষয়ে এক্সপার্ট কিনা, বিশেষজ্ঞ কিংবা দক্ষ কিনা। ফ্যাকাল্টি মানে অনুষদ, ফিউডল মানে সামন্ততান্ত্রিক, ডেপুটেশন প্রতিনিধিত্ব বা প্রেষণ, প্রতিনিধিত্বটা লিখে ফেলবা, যেটা যে ভাষাটা তোমার কাছে সহজ মনে হয় সেটা লিখবা। ডায়ালেক্ট উপভাষা, ডিপ্লোম্যাট কূটনীতিক, ডিপ্লোমেসি কূটনীতি, ডিপ্লোম্যাটিক কূটনৈতিক বা কৌশলপূর্ণ। এখানে দেখো তিনটা ওয়ার্ড কিন্তু অলমোস্ট সেম, এখানে একটু চেঞ্জেস আছে, তুমি একটু লক্ষ্য করতে হবে এই বিষয়গুলো তোমাকে। উনিশ, বিশ, একুশ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিনটা পারিভাষিক শব্দ। এখানে যদি ডিপ্লোম্যাট বলে তখন হবে কূটনীতিক, ডিপ্লোম্যাট মানে কূটনীতিক, ডিপ্লোমেসি মানে কূটনীতি, ডিপ্লোম্যাটিক সেটা হচ্ছে কূটনৈতিক বা কৌশলপূর্ণ। সুতরাং এই বিষয়গুলো একটু লক্ষ্য করবা। আর যার লাস্টে শুধু ম্যাট সে হচ্ছে ক থাকবে লাস্টে কূটনীতিক, আর যদি মেসি থাকে মানে ডিপ্লোমেসি সেক্ষেত্রে ক থাকবে না, কূটনীতি হবে। আর ডিপ্লোম্যাটিক মানে তো কূটনৈতিক বা কৌশলপূর্ণ, এটা তো তোমরা অনেকেই জানো। এখানে আবার একটু চেঞ্জ আছে, এগুলো বিষয় তোমাকে একটু ভালোভাবে লক্ষ্য করে লক্ষ্য করে পড়তে হবে। প্রিন্সিপাল অধ্যক্ষ বা প্রধান, প্রিন্সিপাল তথ্যসূত্র বা নীতি, দুইটা কিন্তু আলাদা। একটা হচ্ছে পি পর্যন্ত সব ঠিক আছে, লাস্টে এ এল আর এখানে এল ই। এ এল যেটা সেটা হচ্ছে অধ্যক্ষ, তোমার কলেজের অধ্যক্ষ কিংবা প্রধান যিনি, ওনাকে বোঝানো হয় টিচার। আর পি এল ই যে যে বিষয়টা সেখানে সেক্ষেত্রে নীতি কিংবা তথ্য এই ধরনের বিষয়গুলো বোঝানো হয়। হোস্টেজ জিম্মি, হিপোক্রিসি কপটতা ভণ্ডামি, ম্যানিফেস্টো ইশতেহার, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, মেমোরান্ডাম স্মারকলিপি, ইমিগ্রেন্ট অভিবাসী, মিথ পুরাণ বা যৌক্তিক কথা, নোট মন্তব্য, কার্টুন ব্যঙ্গচিত্র, ক্যাটালগ তালিকা বা গ্রন্থ তালিকা, সেন্সাস আদমশুমারি। এক্ষেত্রে যেগুলো আমি অর দিয়েছি এগুলো যে কোনো একটা ওয়ার্ড ইউজ করলেই তোমার হবে, মানে তোমার যে ওয়ার্ডটা লিখতে সুবিধা বা স্বাচ্ছন্দ্য বোধ করে সেটা তুমি লিখবা। সার্কেল বা চক্র বা বৃত্ত একই কথা। এজেন্ডা আলোচ্যসূচি, এজেন্ট প্রতিনিধি বা অনুসংগঠক, প্রতিনিধিটা সহজ মনে হয় প্রতিনিধি লিখবা। এইড সাহায্য, নার্সারি শিশুশালা বা তরুশালা। এখানে নার্সারি বলতে দুইটা ওয়ার্ড বোঝাতে পারে, সে একটা হচ্ছে তরুশালা মানে যেখানে আমরা গাছ কিনি, তরু মানে গাছ তোমরা জানো। আরেকটা হচ্ছে শিশুশালা, আমরা যখন বাচ্চাদের যে স্কুলে ভর্তি করাই ক্লাস ওয়ানের আগে একটা ক্লাস আছে সেটা হচ্ছে নার্সারি, সেক্ষেত্রে শিশুশালাও হতে পারে, যে কোনো একটা যদি লেখো তাইলেই হবে। সেক্ষেত্রে আমি মনে করি তরুশালাটা লেখা বেশি প্রিফারেবল। ওথ শপথ, অর্ডিন্যান্স অধ্যাদেশ, পে বেতন বা পরিশোধ করা, প্যারল বচন, হ্যাঁ প্যারল তো বচন, পাসপোর্ট ছাড়পত্র বা পাসপোর্ট। এখানে বাংলাটা লিখে ফেলবা, পাসপোর্টের বাংলা পাসপোর্ট লিখতে পারবা, কিংবা যদি জেনে থাকো ছাড়পত্রটা লেখা বেশি ভালো। পাসওয়ার্ড সংকেত বা গুপ্ত শব্দ, সংকেত বা গুপ্ত শব্দ, পে অর্ডার পরিশোধ আদেশ, রেভিনিউ রাজস্ব বা রাজস্ব, সাবোটাজ অন্তর্ঘাত, স্যালারি বেতন, স্যাংশন অনুমোদন বা মঞ্জুরি, আর স্যাংশন মানে অনুমোদন বা মঞ্জুরি, উরবান পৌর, উরবানাইজেশন, আরবানাইজেশন হচ্ছে নগরায়ন, ভ্যাকেশন, ভ্যাকেশন অবকাশ বা ছুটি, ভোকেশন বৃত্তি, এখানে কিন্তু লক্ষ্য করতে হবে। ভ্যাকেশন হচ্ছে অবকাশ বা ছুটি, যেটা আমরা স্কুল কলেজ ছুটি পাই সেটা, আর ভোকেশন সেটা সেটা হচ্ছে বৃত্তি। ভ্যালিড মানে বৈধ বা চালু বা সিদ্ধ, ভ্যালিডিটি বৈধতা, লেখা থাকে না যে মেয়াদ আর কি অনেকটা, ভ্যালিডিটি বৈধতা বা সিদ্ধতা। ভ্যালুয়েশন মূল্য নির্ধারণ, হোয়াইট পেপার শ্বেতপত্র, ওয়ার্শিপ পূজা, এক্স রে রঞ্জন রশ্মি, ইয়ারবুক বর্ষপঞ্জি, জোন অঞ্চল বা বলয়, সাবসিডি ভর্তুকি, সারপ্লাস উদ্বৃত্ত, আর সিম্বল সংকেত বা প্রতীক, সিনথ্যাক্স বাক্যতত্ত্ব, টার্মিনোলজি পরিভাষা। এই হচ্ছে পরিভাষা। আমরা যে পারিভাষিক শব্দ শিখতেছি তো সেটা হচ্ছে পরিভাষা। পরিভাষার ইংলিশ কি? টার্মিনোলজি, সেটা মাথায় রাখতে হবে, ইম্পর্টেন্ট কিন্তু। ইমপিচমেন্ট অভিশংসন, মহাভিযোগ, ইন্ডেক্স নির্দেশক সূচক, ইনিশিয়াল প্রারম্ভিক বা অনুস্বাক্ষর, ডাইনামিক গতিশীল বা এডিটর গতিশীল, আর এডিটর হচ্ছে সম্পাদক, এম্বার্গো নিষেধাজ্ঞা বা অবরোধ, কাস্টম শুল্ক বা প্রথা, ডিড মানে দলিল, কনস্টিটিউশন আর সংবিধান, কপিরাইট লেখসত্ব, অ্যাসেম্বলি পরিষদ বা সভা, অ্যাটেস্টেশন অ্যাটেস্টেশন প্রত্যয়ন, অটোনোমাস স্বায়ত্তশাসিত, বেইল জামিন বেইল জামিন, ব্যাংকরাপ্ট দেউলিয়া, অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত, একাডেমিক অধিবিদ্যা বা শিক্ষায়তনিক, একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ, একনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাক্টিং ভারপ্রাপ্ত। অ্যাক্টিং অর্থ কি? ভারপ্রাপ্ত। এখানে অনেকে অ্যাক্টিং অর্থ অভিনয় বুঝতে পারো, কিন্তু এটা অভিনয় না, অ্যাক্টিং অর্থ ভারপ্রাপ্ত। অ্যাডাপ্টেশন অভিযোজন, অ্যাডহক অনানুষ্ঠানিক, অ্যাডমিশন ভর্তি বা প্রবেশ, ক্যাপিটাল পুঁজি বা মূলধন, ব্লু প্রিন্ট নীল নকশা, বন্ড মুচালেখা বা প্রতিজ্ঞাপত্র, বয়কট বর্জন, বুকলেট পুস্তিকা, বুক পোস্ট খোলা ডাক, ব্রোকার দলাল, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, ডকুমেন্টারি হচ্ছে দলিল মূলক, ডোনেশন দান, ডৌরি যৌতুক, জিওলজি ভূতত্ত্ব, গ্লোবাল বৈশ্বিক, গভর্নিং বডি পরিচালক পরিষদ পর্ষদ, গ্র্যাজুইটির গ্র্যাচুইটি গ্র্যাচুইটি হ্যাঁ, আনুতোষিক, হাইজাইন হাইজিন স্বাস্থ্যবিদ্যা, হোম মিনিস্ট্রি হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইনভয়েস চালান, ইরিগেশন সেচ, জাস্টিস ন্যায় বা বিচার, ল্যান্ডস্কেপ ভূদৃশ্য, লিপ ইয়ার অধিবর্ষ, লিজ ইজারা, লেজেন্ড কিংবদন্তি, লিয়ান পূর্বসত্য। এখানে তোমাদের কিন্তু একশো সরি পনেরোটা থেকে দশটা দিতে হবে, সুতরাং এখানে কিন্তু তোমরা সুবিধা পাবা, ঠিক না? যে কোনো দশটা, যে দশটা পারো এই দশটা দিয়ে দিবা। তা বেশি পড়া থাকলে ভালো, এই জন্যে আমি বেশি নিয়েছি যাতে করে তোমাদের সবার জন্য এটা কাজে লাগে। যেমন এইচএসসি পঁচিশ ব্যাচের অলরেডি অনেকের টেস্ট পরীক্ষা চলছে কিংবা সামনে টেস্ট পরীক্ষা, তাদের টেস্ট পরীক্ষায় কাজে লাগবে প্রথম কথা, বোর্ড পরীক্ষায় কাজে লাগবে, টেস্ট এবং বোর্ড দুইটা তাদের কভার হবে। আবার এইচএসসি ছাব্বিশের যারা, তাদের সামনে যত পরীক্ষা দিবা বাংলা সেকেন্ড পেপারে পারিভাষিক শব্দ সব পরীক্ষায় কাজে লাগবে। তোমার এই দেড়শোটা যদি তুমি শেষ করে একশো পঞ্চাশটা, তাহলে তোমার এই পারিভাষিক শব্দ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, কোনো বই গাইড কিচ্ছু পড়া লাগবে না। হ্যাঁ, বই গাইড থেকে কিন্তু আমরা নিয়েছি, বিগত সালের প্রশ্ন থেকেই নিয়েছি, কিন্তু আলাদাভাবে যে তোমার পারিভাষিক শব্দ নিয়ে যে টেনশন, এই টেনশনটা আর করা লাগবে না যদি একশো পঞ্চাশটা ভালোভাবে আয়ত্ত করতে পারো। হ্যাঁ, সংখ্যা একটু বেশি, তবে আয়ত্ত করতে পারলে ভালো। অন্তত একশোটা অন্তত পড়ে যাবা, একশোটা পড়লেও দেখবা তুমি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো কমন পেয়ে গেছো, এই হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো, যেহেতু তোমাদের বিকল্প রয়েছে। আর বেশ কয়েকটা রয়েছে, আমরা একটু দেখে নিই। অলরেডি ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। যারা এখন পর্যন্ত দেখছো, আমি আশা করছি যে তোমরা ভালোভাবে পড়াশোনা করবা এবং এই ভিডিওটাকে কাজে লাগাবা। এগুলো কিন্তু আমি লিখে লিখে তোমাদেরকে দিয়েছি। লেজেন্ড কিংবদন্তি, লিয়েট, পূর্বসত্য, লাইট ইয়ার, আলোকবর্ষ, পাবলিক ওয়ার্কস, গণপূর্ত, কোয়ারেন্টাইন, সঙ্গরোধ, কিউইউ, সারি, কোটা, যথাংশ বা কোটা, র্যাঙ্ক, পদমর্যাদা, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু এগুলা। রেজিস্ট্রেশন, নিবন্ধন, পাই, প্রাপক, ফোনেটিক্স, ধ্বনিবিজ্ঞান, পলিউশন, দূষণ, ট্রাইব্যুনাল, ন্যায়পীঠ, ট্রাইব্যুনাল, আপ টু ডেট, হালনাগাদ, থিওরি, সূত্র বা তথ্য, টোকেন, প্রতীক, ট্রেডিশন, ঐতিহ্য, ভেন্যু, স্থান, ভায়োলেশন, লঙ্ঘন বা অতিক্রম, ভাইভা ভোস, মৌখিক পরীক্ষা, ওয়ার ক্রাইম, যুদ্ধাপরাধ, ভোকাবুলারি, শব্দকোষ, ওয়ার্কআউট, সমাবর্জন, ইন্টারিয়াম, অন্তর্বর্তীকালীন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বল কী বলবো? Interim government. Interpreter, দোভাষী, ফেস ভ্যালু, অভিহিত মূল্য, ফান্ডামেন্টাল, মৌলিক বা মূল, একটা দিলেই হবে, করেসপন্ডেন্ট, সংবাদদাতা, সিভিল ওয়ার, গৃহযুদ্ধ, সাইলেন্ট, মক্কেল, সরি ক্লায়েন্ট, মক্কেল, সাইলেন্ট না, সাইলেন্ট তো এস দিয়ে সাইলেন্ট যেটা, এটা না, এটা হচ্ছে ক্লায়েন্ট, ক্লায়েন্ট হচ্ছে মক্কেল। কোল্ড ওয়ার, স্নায়ুযুদ্ধ, অ্যালটমেন্ট, বরাদ্দ, অ্যানাটমি, শারীরস্থান, অ্যানাটমি, তারপর হচ্ছে অ্যানেক্সেশন, সংযোজন, অ্যাডভাইজার, উপদেষ্টা, খুব গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আসতে পারে যেহেতু আমাদের দেশ বর্তমানে উপদেষ্টারা চালাচ্ছেন। চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা, হ্যাঁ চিফ মানে প্রধান, অ্যাডভাইজার মানে উপদেষ্টা। তো এগুলো আসলে কমন, এগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবে আশা করছি। এফিডেভিট, শপথনামা বা হলফনামা, কোড সংকেত বা বিধি, কোড সংকেতে লিখে ফেলবা। সো এই হচ্ছে একশো পঞ্চাশটা। অলরেডি আমি তোমাদেরকে বলেছি কীভাবে কীভাবে পড়তে হবে, যত বেশি পড়বা ততই বেশি লাভ হবে তোমাদের। এবং এই পারিভাষিক শব্দটা আমি আশা করছি সবার পরীক্ষায় কমন আসবেই আসবে। এটা পড়ে যাও, তারপর যত বেশি পারো পড়ে যাও, তারপর আমাকে কমেন্টে এসে জানাবা পরীক্ষার পর যে ভাইয়া কমন পড়ছে কিনা। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তো পিডিএফ ফাইল সহ এই যে লিঙ্কটা, পিডিএফ ফাইলের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, ওইখান থেকে তোমরা গিয়ে ডাউনলোড করে নিজেদের ফোনে রাখতে পারো। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি খাতায় সবগুলো তোমরা নিজেরা তুলে নাও দেখে দেখে, আমার এই পিডিএফ ফাইলের আলটা দেখে দেখে আর কি। এই হচ্ছে পিডিএফ ফাইলের নাম, HSC parivasik sobdo suggestion. এখানে ব্যাচ উল্লেখ করলাম না, কারণ সব কল ব্যাচের ক্ষেত্রে এটা কার্যকর হবে। কথাগুলো একটু আমি হাইলাইট মানে একটু স্পিডে চলে গেছি, কারণ ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে, বারো মিনিট। তারপর যদি কোনো কিছু না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা যে ভাই এই বিষয়টি বুঝিনি, আমাকে একটু বুঝাই দিলে ভালো হবে।
সো ফাইল আমরা বুঝি বাট নথি বুঝি না, এটা হচ্ছে বাংলা। হ্যাঁ, বাংলা অনেক শব্দ আমরা জানি না, চেয়ার জানি, কেদারা কেদারা কিন্তু জানি না। সেটা কোনো বিষয় না, আমরা চেষ্টা করবো বেশি বেশি করে পড়াশোনা করার। এবং এখানে কিন্তু একদম সলিড মার্ক, ঠিক না? এখানে তোমার কিন্তু কাটার কোনো সুযোগই নাই টিচারের। তুমি দশটা মানে দশটা লিখবা, দশে দশ পাবা। অন্যদিকে কিন্তু রাইটিংয়ে অনেক সময় আমাদের যদি ভালোভাবে নিয়ম নিয়ে আমরা মতো না লিখতে পারি, দশে দশ কিন্তু পাওয়া খুবই কঠিন। কঠিন না, আমি সেই বিষয়ে ভিডিও দিয়েছি অলরেডি, তোমরা নিয়মগুলো দেখলে ওইগুলাতে ফুল মার্ক পাবা। তারপরও বিভিন্ন কাটা ছেঁড়া কিংবা কাটাকাটি, মানে দশ পাওয়া কিন্তু একটু টাফ, কিন্তু এখানে কিন্তু দশ পাওয়া কোনো টাফ না। তুমি যদি শিখে যাও, দশটা দশটা লিখো, তাহলে দশে দশ কিন্তু একদম নিশ্চিত। যারা এ প্লাস পেতে চাও কিংবা যারা পাশ করতে চাও, সবার ক্ষেত্রে এই পারিভাষিক শব্দটা সবচেয়ে বড় ভূমিকা পালন করবে বলে আমি আশা করছি। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো, থার্টি মিনিট হয়ে গেছে অলরেডি, তেরো মিনিট। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করবো যে তোমার ফ্রেন্ডসের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অনেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।